তোমরা যদি তোমাদের স্কিনে এই জিনিসটা একবার অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের স্কিন থেকে দেখবে বয়সের ছাপটা তো দূরে চলেই গেছে, স্কিন হয়ে উঠেছে অনেক উজ্জ্বল, অনেক ফর্সা এবং সাথে অনেকটাই কিন্তু গ্লোয়িং। মাত্রই একটা জিনিস যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করো, দেখতে পাবে দিনে দিনে তোমাদের ত্বক কতটা উজ্জ্বল এবং কতটা গ্লেজি হয়ে গেছে এবং তোমাদের স্কিন কতটা ইয়াং হয়ে গেছে দিনে দিনে। আমাদের স্কিন ফর্সা, উজ্জ্বল এবং সাথে সফট গ্লোয়িং করার জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে দুধের সর। হ্যাঁ, দুধের সর। দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক উপকারী একটা জিনিস। তো এখানে আমি দেখো দুধের সর নিয়ে নিয়েছি, আর এটা ছিল ফ্রিজে রাখা দুধের সর, যেটা ছিল ঠান্ডা। আর এই সরটাকে একটু এভাবে হালকা করে মেল্ট করে নেবে, তাহলে দেখবে একদম ক্রিমের মতো হয়ে যাবে। এটা এত ভালো আমাদের স্কিনের জন্যে যে কি বলবো, দুধ যেমন শরীরের জন্যে ভালো, দুধ তেমন স্কিনের জন্যেও কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু বাচ্চা বড় সবাই ইউজ করতে পারো। মেনলি বাচ্চারা কিন্তু খুব ভালো এটা ইউজ করলে ওদের স্কিন সফট হবে, উজ্জ্বল হবে, আর সাথে সাথে কিন্তু বাচ্চাদের যে সানট্যান থাকে সেটাও রিমুভ হবে। দেখতে পাচ্ছ এখানে ওই যে সরটা খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। তো প্রথম স্টেপে আমরা এখানে করবো আমাদের স্কিনটাকে ক্লিনজিং, মানে পরিষ্কার। দুধের সর যেটা মেল্ট করে নিয়েছিলাম, মানে মিক্সড করে নিয়েছিলাম, এটা যদি তোমরা গ্রাইন্ডারে ফেলে দাও দেখবে আরও সুন্দর এখানে একটা মিক্সড রেডি হয়ে যাবে। চামচের সাহায্যেও করে নিতে পারো। ওটা এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন, আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলও তোমরা 1 টিস্পুন পরিমাণে দিয়ে নেবে বা তারও কমও দিতে পারো। আর এই দুটি উপাদানকে খুব ভালো করে এখন আমরা মিক্সড করে নেব। এটা হবে আমাদের স্কিনটাকে ক্লিনজিং, সাথে একটা মাসাজ ক্রিম বলতে পারো। এটা ক্লিনজারের কাজ করবে, সাথে স্কিনটাকে টাইট করবে, স্কিন থেকে সানট্যান দূর করবে, স্কিন সফট করবে, নরম করবে। দেখো সেই পুরোনো দিন থেকে কিন্তু দুধের ইউজ হয়ে আসছে আমাদের স্কিন এবং ত্বক দুটোর ক্ষেত্রেই। তো দেখো প্রথমে একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপরে তুলোর সাহায্যে এখানে ওই যে ক্লিনজারটা রেডি করেছিলাম, হচ্ছে দুধের সর আর হচ্ছে নারকেল তেল, ওই দুটোকে খুব ভালো করে এবার সমস্ত মুখে তুলোর সাহায্যে এভাবে লাগিয়ে নিতে পারো। হাত দিয়েও লাগিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্ত মুখ সাথে গলাতেও লাগাবে, কারণ গলাতেও কিন্তু আমাদের কালো স্পট থাকে, সানট্যান থাকে এবং গলায় দেখবে অনেক সময় আমাদের কুঁচকে যায়, সেই কুঁচকানো ভাবটাও কিন্তু টাইট করবে। সাথে চোখের তলায় খুব ভালো করে অ্যাপ্লাই করবে, চোখের তলায় যে কালো দাগ সেটাও দূর করবে। চোখের নিচে অনেকের অনেক ফ্লাপিনেস থাকে, ফোলা ভাব থাকে, সেটাকেও কিন্তু টাইট করতে সাহায্য করবে। তো এখানে দেখো তুলোর সাহায্যে খুব ভালো করে এখানে আমি ক্লিন করে নিচ্ছি। দেখো আমরা অনেকেই কিন্তু অনেক কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করি, যদি ন্যাচারাল ঘরোয়া জিনিস ব্যবহার করি আর সেটাই দেখতে পাবে আমাদের স্কিন কতটা বেশি ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং এবং সাথে দেখবে ইয়াং হচ্ছে। তো এখানে দেখো হালকা হাতে একটু এভাবে টেনে টেনে মাসাজ করবে, আর মাসাজের টেকনিকটা একদম ওপরের দিকে করবে, তাহলে কী হবে তোমাদের স্কিন যেটা ঝুলে গেছে বা একটু লুজ হয়ে গেছে সেগুলো কিন্তু টাইট হয়ে যাবে। তো দেখো এভাবে তোমরা ক্লিন করে নেবে। আর তারপরে এখানে কিন্তু একটা ভিজে রুমালের সাহায্যে মুখটাকে ক্লিন করে নেবে। দেখতে পাবে সমস্ত ময়লা ওই রুমালেই উঠে চলে আসবে। মুখ ধোয়ার দরকার নেই, এভাবে জাস্ট ভিজে টাওয়াল বা রুমালের সাহায্যে মুখটাকে জাস্ট ক্লিন করে নেবে। দেখবে মুখ অনেক সময় রুক্ষ সূক্ষ্ম এবং ড্রাই হয়ে থাকে, কালো হয়ে থাকে, সেগুলো এটা কিন্তু ব্যবহার করলে চলে যাবে। দেখতে পাচ্ছ এটা ক্লিন করার পরে আমাদের মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে আর সমস্ত ময়লা কিন্তু টাওয়ালে উঠে আসবে। এবার একটা ম্যাজিক্যাল ফেস প্যাক বানাবো, যেটা আমাদের স্কিনকে আরও বেশি ইয়াং, আরও বেশি উজ্জ্বল করতে সাহায্য করবে। তার জন্য দেখো এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি দুধের সর, যেটা আগেই মেল্ট করে রেখেছিলাম। আর তার মধ্যে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি আটা। এই আটার পরিবর্তে তোমরা কিন্তু এখানে ময়দা ইউজ করতে পারো। হ্যাঁ, ময়দা ইউজ করতে পারো। আর তারপরে এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল, আর তারপরে দেবো aloe vera gel. Aloe vera gel অনেকের আছে শ্যুট করে না, তারা কিন্তু অবশ্যই এখানে মধু ব্যবহার করতে পারো। যদি অ্যালোভেরা জেল শ্যুট না করে মধু ব্যবহার করতে পারো। এবার এই সমস্ত উপাদানটিকে ভালো করে কিন্তু তোমাদের মিক্সড করে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল অ্যাড করবে না। যদি মনে হয় তাহলে আরও একটু দুধের সর বা কাঁচা দুধের মধ্যে বা গরম করা দুধও ইউজ করতে পারো, কিন্তু সেটা যদি ঠান্ডা থাকে তাহলে ইউজ করতে পারবে গরম করা দুধ। সেটা দিয়ে এখানে মিক্সড করবে, এর মধ্যে কিন্তু জল একদমই অ্যাপ্লাই করবে না। দেখো যাদের মুখে অনেক বেশি দাগ হয়ে গেছে, কালো ছোপ, রাশ ব্রণ দাগ বা ব্রণের অনেক সময় কী হয় কালো দাগ ছেড়ে যায়, দেখবে ওই দাগগুলো উঠতেই চায় না, তো জেদি হয়ে থাকে, সেই জেদি দাগগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। চোখের তলায় একটু বেশি করেই দিচ্ছি, তার কারণ চোখের তলা এবং চোখের ওপরটা অনেক সময় অনেক বেশি কালোই থাকে, আর আমার একটু বেশি স্পট পড়ে, যে কারণে আমি এখানে চোখের তলায় বেশি করে দিচ্ছি। এটা তোমরা সবথেকে ভালো হয় বাচ্চাদেরকেও যদি তোমরা ইউজ করাতে পারো। অনেক মায়েরা টেনশান করো যে বাচ্চাদেরকে কী মাখাবো, ছেলে মেয়ে উভয়কেই কিন্তু এটা ব্যবহার করতে পারো। দেখবে বাচ্চাদের ত্বক দিনে দিনে উজ্জ্বল হবে, সফট হবে, গ্লো ভাব আসবে। তো অবশ্যই চোখ বন্ধ করে বাচ্চাদেরকেও এই টিপসটা তোমরা কিন্তু ফলো করাতে পারো মায়েরা। একটা কথা বলে দিই, এটা কতদিন ব্যবহার করব? হ্যাঁ, সপ্তাহে এটা মাত্র 3 দিন ব্যবহার করতে পারো, বেশি করার দরকার নেই। আর এটা কিন্তু স্টোর করে ফ্রিজে রাখতে পারো, যেহেতু দুধের জিনিস এটা ফ্রিজে রাখতে পারো, কোনো অসুবিধা হবে না। মোটামুটি 1 সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারো, তার বেশি রাখার দরকার নেই। তো এখানে দেখো আমি গলাতেও খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এটাকে এভাবেই ছেড়ে দেবে। দেখো সমস্ত মুখে এভাবে অ্যাপ্লাই হয়ে গেলে তোমরা কিন্তু ওয়েট করবে 15 থেকে 20 মিনিট সময় ধরে। 15 থেকে 20 মিনিট ওয়েট করার পরে দেখো এখানে কিন্তু 15 মিনিট পরে সেমি ড্রাই হয়ে যাবে, খুব একটা কিন্তু শুকাবে না, যেহেতু দুধের সর দেওয়া, এটা কিন্তু খুব একটা মুখের মধ্যে টানবে না, মানে শুকাবে না। এই সেমি ড্রাই অবস্থায় হালকা হাতে একটু মাসাজ করবে, আর তারপরেই দেখতে পাবে ম্যাজিক, তোমাদের মুখের মধ্যে কতটা ফর্সা ভাব একবার ইউজেই চলে আসবে এবং তোমাদের স্কিন দেখতে পাবে যাদের অনেক বেশি ড্রাই, সূক্ষ্ম, রুক্ষ হয়ে গেছে, ত্বকের মধ্যে কোনো উজ্জ্বলতা নেই, কোনো কোনো জায়গায় কী হয় ফেটে যায় স্কিন, অনেকেরই আছে এই সমস্যাটা, তারা কিন্তু অবশ্যই এটা ইউজ করতে পারো। হ্যাঁ, দিনের মধ্যে যখন তখন এটা ইউজ করতে পারো, তা বলে এটা ব্যবহার করার পর রৌদ্রে ডাইরেক্ট যেও না, একটু চেষ্টা করবে এটা ব্যবহার করার পরে যদি রৌদ্রে যাও তাহলে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেওয়া। দেখো গলাটাতেও আমি কিন্তু এখানে খুব ভালো করে দিয়েছিলাম আর সেটাকেও ক্লিন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা ব্যবহার করার পরে আমার স্কিন কীরকম দিনে দিনে উজ্জ্বল হয়ে যাচ্ছে। তোমরাও কিন্তু এভাবে পুজোর আগে নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে তোলো, নিজেদের স্কিনটাকে সুন্দর করে হেলদি করে তোলো, তাহলে স্কিন ভালো থাকলে মন ভালো থাকবে। আর দেখতে পাচ্ছ স্কিনের মধ্যে কতটা উজ্জ্বলতা এবং স্কিনের মধ্যে কতটা অয়েলি ভাব। যারা ড্রাই স্কিনের সমস্যায় ভুগছে অবশ্যই তোমরা কিন্তু দুধের সর ডেলি বেসিস এখানে ইউজ করতে পারো as a cleanser, as a face wash। ব্যবহার করার আগে এটা কিন্তু তোমরা পরিষ্কার মুখে অ্যাপ্লাই করবে, দেখবে মুখ থেকে সমস্ত ধরনের দাগ ছোপ তিন দিনে উঠে যাবে, দিনে দিনে তোমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল এবং সাথে দেখবে কতটা ইয়াং হচ্ছে, স্কিন টাইট হচ্ছে। যাদের বয়সের ছাপ আসছে দেখবে অনেকটাই ইয়াং হয়ে যাবে তোমরা। তো দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা ফ্রেশ, কতটা সতেজ লাগছে। তো অবশ্যই তোমরা এটা ঝটপট করে ব্যবহার করা শুরু করে দাও।